জয় জগন্নাথ সাতাশে জুন শুক্রবার দু হাজার পঁচিশ শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব আর এই বিশেষ পবিত্র দিনে একটি লক্ষ্মী গাছ বাড়ির এই দিকে ঠিক এই নিয়মে রোপণ করুন দূর হবে জগন্নাথ দেব ও মা লক্ষ্মীর কৃপায় আর্থিক সমস্যা কঠিন রোগ ব্যাধি নাশ হবে অর্থ আকর্ষিত করবে এই বিশেষ গাছ মা লক্ষ্মী আপনার ঘরে সর্বদা বিরাজ করবেন বন্ধুরা রথযাত্রার দিন গাছ লাগানো শুধু ধর্মীয় কাজ নয় এটি ভাগ্য ফেরানোর উপায় তবে বিশেষ কিছু গাছ রয়েছে যেগুলি সঠিক নিয়মে সঠিক তিথিতে সঠিক দিকে বাড়িতে রথযাত্রার দিন রোপণ করলে জীবনে আর্থিক পেশাগত পারিবারিক উন্নতি নি নিশ্চিত হয় চাকরি হোক বা ব্যবসা রথে দিন গাছ রোপণ করলে মিলবে শান্তি সমৃদ্ধি আর সাফল্য কেন রথযাত্রায় গাছ লাগানো শুভ এই দিনটির তিথি নক্ষত্র ও রাশি মিলিয়ে অত্যন্ত পবিত্র পিতৃদোষ কালসর্বদোষ চাকরি স্থবিরতা ও আর্থিক সমস্যা দূর করতে রথযাত্রায় গাছ লাগানো অত্যন্ত শুভ আপনি যদি আধ্যাত্মিক দিকটি বিচার নাও করেন তবুও বলব বৃক্ষরোপণ একটি গুরুত্বপূর্ণ কাজ যা পরিবেশ সংরক্ষণের অন্যতম উপায় একটি চারা রোপণ করে নতুন বৃক্ষ গড়ে তুললে পরিবেশ আরও অতিরিক্ত অক্সিজেন পায় সে কারণে রথযাত্রার পূর্ণ দিনে একটি এই শুভ গাছ অবশ্যই বাড়িতে রোপণ করুন রথযাত্রার শুভ দিনে বাড়িতে যে গাছগুলি লাগানো অত্যন্ত ভালো ফল প্রদান করে সেগুলি জানানোর আগে খুব সংক্ষেপে আপনাদের দু হাজার পঁচিশ সালে রথযাত্রা মহোৎসবের পূর্ণাঙ্গ সময়সূচি জানাচ্ছি আষাঢ় মাসের শুক্ল পক্ষে দ্বিতীয় তিথিতে হয় রথযাত্রা যা দু সালে সাতাশে জুন বাংলা বারোই আষাঢ় শুক্রবার পালিত হবে পুরীর মন্দিরে রত্নবেদী থেকে নেমে রথযাত্রার দিন রথে করে নগর পরিক্রমা করেন শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা তারপর মাসি গুন্ডিচার বাড়ি যান তারা সেখানে তারা এক সপ্তাহ কাটিয়ে আবার রথে চড়ে পুরীর মন্দিরে ফিরে আসেন তিন ভাই বোন মাসির বাড়ি থেকে জগন্নাথ মন্দিরে ফেরার এই যাত্রাকে উল্টো রথ বা রথি কিংবা ফিরতি রথ বলে যা দু হাজার পঁচিশ সালে পাঁচই জুলাই শনিবার পালিত হবে এবারে জানাব রথযাত্রার দিন যে গাছগুলি বাড়িতে লাগানো অত্যন্ত শুভ প্রথম যে শুভ গাছটির কথা আপনাদের জানাবো যার উপর জ্যোতিষ ও বাস্তুবিদরা সবচেয়ে বেশি জোর দিয়ে থাকেন তা হল নিম গাছ বন্ধুরা এই নিম গাছের সাথে শ্রী জগন্নাথ দেব ও রথযাত্রার সম্পর্ক গভীর এই নিম গাছ জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় শ্রী জগন্নাথ দেব বলরাম সুভদ্রা মহারানীর যে মূর্তি তার নিম কাঠ ছাড়া তৈরি হয় না এবং জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবের জন্য যে রথ তা নির্মাণ করতে যে কাঠগুলির ব্যবহার হয় তার মধ্যে অন্যতম হলো এই নিম কাঠ আর সে কারণেই শাস্ত্রজ্ঞরা বিধান দেন রথযাত্রার পূর্ণ দিনে শ্রী জগন্নাথ দেবের অতি প্রিয় একটি নিমগাছের চারা আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে লাগিয়ে দিন চারা গাছটি লাগানোর সময় একটি মন্ত্র জপ করতে হবে সেটি হলো ওং বৃক্ষ রূপায় নমহ এই মন্ত্র জপ করে গাছ লাগালে গাছ লাগানোর সম্পূর্ণ ফল খুব দ্রুত লাভ করবেন বন্ধুরা নিম গাছ শুভ শক্তির প্রচার করে এছাড়াও স্বাস্থ্য নিরাময় বৈশিষ্ট্যের জন্য নিম গাছ খুবই জনপ্রিয় আর সে কারণেই শাস্ত্রজ্ঞরা শুধু নিম গাছের চারাই রথযাত্রায় লাগানোর কথা বলেননি তারা আরও পরামর্শ দেন রথযাত্রার শুভ দিনে জলে নিমপাতা মিশিয়ে স্নান করতে এতে জীবন থেকে নানা বাধা বিপত্তি কেটে যায় শরীর থেকে রোগ ব্যাধি নাশ হয় সে কারণে রথযাত্রার দিন বাড়ির প্রত্যেক সদস্য জলে নিমপাতা মিশিয়ে স্নান করবেন দ্বিতীয় যে গাছটির কথা আপনাদের জানাবো যা রথযাত্রার শুভ দিনে বাড়িতে এনে লাগাতে পারেন তা হলো একটি লাকি বাম্বু আপনাদের অফিস বাড়ির যে কোনো জায়গায় এই গাছটি এনে রাখতে পারেন রথযাত্রার দিন বলা হয় রথযাত্রায় সঠিকভাবে এই গাছটি এনে বাড়িতে রাখলে মা লক্ষ্মীর আশীর্বাদে বাস্তুদোষ দূর হয় বহু বাধা বিঘ্ন পেরিয়ে আর্থিক সমস্যা দূর হয়ে সংসারে বিরাজ করে সুখ সমৃদ্ধি তৃতীয় যে শুভ গাছটি রথযাত্রায় বাড়িতে এনে লাগাতে পারেন তা হল একটি কলা গাছের চারা জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র অনুসারে কলা গাছ অত্যন্ত পবিত্র সবচেয়ে ভালো হয় যদি তুলসী গাছের পাশে একটি জায়গায় রাখা হয় তুলসী গাছের পাশে একান্তই রাখতে না পারলে বাড়ির উৎ উত্তর পূর্ব কোণে একটি পবিত্র জায়গায় রথযাত্রার দিন কলাগাছের একটি চারা রোপণ করবেন কলাগাছে স্বয়ং নারায়ণের বাস এছাড়া জন্ম ছকে কারো বৃহস্পতি গ্রহের দোষ থাকলে সেটি খণ্ডন করতে কলাগাছের চারা রোপণ করে তার নিয়মিত পূজা অর্চনা কলাগাছে জল অর্পণ করলে যে দোষ খণ্ডন হয় ভালো ফল লাভ করা যায় অর্থ সংকট কাটাতে সাহায্য করে চতুর্থ এই শুভ গাছটি রথযাত্রায় বাড়িতে এনে লাগানোর পরামর্শ দেন শাস্ত্র করা রথযাত্রা তিথিতে শুদ্ধ বসনে একটি নীল অপরাজিতা চারা বাড়িতে রোপণ করুন এ গাছ বাড়িতে থাকলে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয় সংকট দূর হয় তবে এ গাছ বাড়ির উত্তরপূর্ব অথবা উত্তর পূর্ব দিকেই লাগাবেন এবং অপরাজিতা গাছ লাগানো শুক্রবার দিন খুবই শুভ ফল প্রদান করে দু হাজার পঁচিশ সালে রথযাত্রা মহোৎসব কিন্তু শুক্রবার দিন পড়েছে তাই এই দিনটি কেউ মিস করবেন না চেষ্টা করবেন একটি নীল অপরাজিতা চারা আপনার বাড়িতে এনে রথযাত্রায় রোপণ করতে রথযাত্রার শুভ দিনে বাড়িতে একটি নারকেল গাছের চারা এনে লাগানোর পরামর্শ দিয়ে থাকে জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞরা হিন্দু ধর্মের যে কোনো পুজোয় নারকেলের ব্যবহার অনিবার্য শুভ কাজে নারকেলের মতো শুভ ও পবিত্র ফল না থাকলেও তা অসম্পূর্ণ বলি মনে করা হয় সারা জীবন আর্থিক সুখ শান্তি সমৃদ্ধি চাইলে রথযাত্রার শুভ দিনে একটি নারকেল গাছের চারা বাড়িতে আনুন এবং বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে সেই নারকেল গাছের চারা বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে রোপণ করুন হাতে নাতে দ্রুত ফল পাবেন মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে আপনার সংসারে সবশেষ যে শুভ গাছটি রথযাত্রার পবিত্র দিনে বাড়িতে এনে লাগানোর পরামর্শ দেওয়া হয় তা হল একটি তুলসী গাছের চারা বন্ধুরা ভগবান বিষ্ণু এবং তার বিভিন্ন রূপ তথা জগন্নাথ দেবের পুজোয় অসম্পূর্ণ এই তুলসী পাতা ছাড়া তুলসী মহারাণী হরিপ্রিয়া হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র মনে করা হয় রথযাত্রার পূর্ণ দিনে আপনার বাড়ির উত্তর ও উত্তর পূর্ব বা পূর্ব দিকে একটি তুলসী গাছের তারা এনে লাগিয়ে দিন এবং নিয়মিত তুলসী মহারানীর সেবা পূজা অর্চনা করুন এতে অতি প্রসন্ন হবেন জগন্নাথ দেব আপনার সংসারে সুখ শান্তি বজায় থাকবে বাধা বিঘ্ন দূর হবে সৌভাগ্য বৃদ্ধি পাবে বন্ধুরা এক্ষেত্রে যাদের মনে প্রশ্ন তৈরি হচ্ছে বাড়িতে যাদের জায়গা নেই তারা কিভাবে রথযাত্রার দিন গাছ লাগাবেন আপনাদের উত্তর রথযাত্রার শুভ দিনে যাদের বাড়িতে জায়গা নেই গাছ লাগানোর জন্য তারা কোনো পবিত্র নিরাপদ জায়গা আজকের বলা পর্বে শুভ গাছগুলি যে কোনো একটি নিজের সুবিধা মতো সেই জায়গায় রোপণ করলেও একে শুভ ফল লাভ করবেন যদি রথের দিন কোনো কারণে গাছ লাগাতে না পারেন তাহলে সোজা ও উল্টো রথের মাঝখানের যে কোনো সময় তার মধ্যে যে কোনো একদিন আপনার সুবিধা মতো শুভ গাছগুলি যে কোনো একটি অন্তত রোপণ করলেও ভালো ফল লাভ করবেন গাছ লাগানোর সময় কিন্তু প্রতিবারই ওং বৃক্ষ রূপায় নমহ মন্ত্র জপ করে জগন্নাথ দেবকে স্মরণ করে গাছ লাগাবেন বন্ধুরা সংসারে আয় উন্নতি সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে রথযাত্রায় শাস্ত্রীয় আরও বিভিন্ন নিয়ম পালনের কথা বলা হয়েছে শুভ রথযাত্রা মহোৎসব জয় জগন্নাথ জয় বলরাম জয় সুভদ্রা মহারানি পর্বটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ ভালো থাকবেন এবং নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন